চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। দেখতেই পাচ্ছেন আমি রাত থেকে উঠে রান্নাবান্না চালু করে দিয়েছি। যেহেতু সবাই টিফিন নিয়ে যায়, তার জন্য রাত থেকে উঠেই কিন্তু আমাকে রান্নাবান্না প্রত্যেক দিন এই কাজটা করতে হয়। তো দেখুন এখন শুভ সকাল বলছি না, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়োদের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছেন রুটি তরকারি সব করছি। এই দেখুন কত অন্ধকার, তার জন্য আমি কিন্তু শুভ সকাল বলিনি বন্ধুরা। তো দেখুন এখানে আমি টিফিন ভরে দিচ্ছি, সবাই টিফিন দেখতেই পাচ্ছেন কটা টিফিন। তো বন্ধুরা কি করার আছে, প্রত্যেক দিনের ডিউটিটা পূরণ করতে হচ্ছে। এখানে একটা মিক্স ভাজি করেছি, সয়াবিন দিয়ে একটা মিক্স তরকারি। আর এখন টিফিন ভরে দিচ্ছি। এক এক টাইমে সবাই যাবে, তো তার জন্য রান্নাটা আমাকে কিন্তু করতেই হয়। তো এখন বড়োর ভরে দিচ্ছি, এরপরে এখানে ওই যে ওর বাবার জন্য টিফিন দিচ্ছি। এই দেখুন জল এসে গেছে, এখানে ফিল্টারে জল ভরে নিচ্ছি। কটা বোতল সাফা করে নিয়েছি আগে থেকে। আর এখানে এক্সট্রা জল। এখানে দেখুন কত বাসন, সকালের বাসন। বাকি এখানে রুটি তরকারি রয়েছে। তো নিজের জন্য একটু ভাবছি শরবত বানাবো। আসলে রাত থেকে উঠে করলে কী হয়েছে, মুম্বাইতে কিন্তু যত বৃষ্টি হোক না কেন প্রচণ্ডভাবে গরম। আর বাইরে ওয়েদারটা কেমন হয়েছে দেখুন, আমাদের জামা কাপড় কিন্তু তুলে নিয়েছি সব, কেননা মেঘলা মেঘলা করে পুরো জল ছিটা এসে যায়। তো দেখুন বিছানাটা কী অবস্থা। এখন চলে এসেছি বিছানা গুছোতে। ছোটো মেয়ে টিউশন চলে গেছে, আর ছোটো মেয়েকে ভিডিও করলে এতটা ভালোবাসে না। তো এখানে দেখুন আমি পরে একটু চা খাচ্ছি, পরে বলতে এক ঘন্টা পরে কিন্তু চাটা করেছি। তো একটু চা খেয়ে নিচ্ছি, একে নিয়ে সঙ্গে থাকতে হয়, এই আমাকে সাথ দেয় সারা জীবনের মতন। তো দেখুন সব কটা বাসন এখানে তুলবো, এখানে কিছু বাসন আছে, আর এইগুলোকে একটু মুছোমুছি করে নিয়েছি। তো এখানে দেখাচ্ছি কিশমিশ রেখেছি। আর দেখুন চলে এসেছি আমি বিছানারই সব করে তুলে চা খেয়ে চলে এসেছি ঘর মুছতে। কেননা এগুলো তো ডেলি রুটিন, এইদেরকে নিয়েই আমাদের বসবাস করতে হয়, তাই না? যতই শান্তি অশান্তি হোক না কেন, সুখ শান্তি থাক, কিন্তু সংসারকে সব কিছু নিয়েই তো ম্যানেজ করতে হয়। কিন্তু হ্যাঁ, যখনই অনেক কষ্ট হয় তখন কিন্তু মুখ খুলে বলে দিতে হয়, কিছু করার নেই। পরে আবার সেটাই ভেবে নিই যে এই কাজটা তো করতেই হবে আমাকে। চলে এসেছি বন্ধুরা আপনাদের সামনে একটু কথা বলতে। তো সকালের কাজ কিছুটা করে নিয়েছি, কিছুটা বাকি আছে। আর পিউ চলে এসছে এই মাত্র টিউশন থেকে। বাকি আমার সব কিছু সকালবেলার কাজ হয়ে এসছে। এখন পিউর কাজ করি, তারপরে পিউকে স্কুলে দিতে যাব, এসে পুজো দেব। আর বাইরে কিন্তু সকাল থেকে না সেই ঝিপঝিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে যেই বৃষ্টির কিচ্ছু লাভ নেই। দেখুন মনে হয় বোঝা যাবে না। তো যাই হোক, আমি এখন কদিন সিনথেটিকের ড্রেসগুলোও পরছি, কেন বলুন তো, অনেক কাপড় আর এই ঘরের ছোট্ট ঘরের মধ্যে না শুকনো দিতে অনেকটা অসুবিধে হচ্ছে। তো পিউ এখানে খাওয়া দাওয়া করছে, আর আমাকে কিন্তু পিউ রান্নাটা আগে করে নিতে হয়, যেহেতু সকালে তো রাত থেকে উঠে রান্না করি, তারপরেও দুপুরের রান্না এক মুঠো খাক যা হোক না কেন রান্না করতে হবে, কেননা পিউকে স্কুলে নিয়ে যেতে হয়। তো পিউ এই মাত্র টিভিটা আওয়াজ কম করেছে আমি কথা বলছি বলে। আর এখানে কিছুটা রান্নাঘরে বাসন আছে ধুবো, ফুল নিয়ে আসবো, কেননা বৃষ্টি হচ্ছে। আমি সকালে ঘরে কাজ করতে করতে এ দেখুন মানে ফুল আনতে যাইনি, কেন বলুন তো, এখানে আমাদের ফুলটা আনতে কিন্তু যেতে হয়, তো তার জন্য। তো যাই হোক, এখন পিউকে ছেড়ে আসবে স্কুল থেকে, আসার সময় ফুল এনে পুজো দেবো। আর বৃহস্পতিবারের পুজো তো অনেকটা দেরি হয়, তা তো সবাই আমরা জানি। তো যাই হোক, অনেক কাপড় চোপড় বাথরুমে আছে, সেগুলো এসে শুকনো দেবো, অনেক কাজ। আর সকালের ওখান থেকে কাপড়গুলো তুলে নিয়েছি, ওগুলো দেবো। তো সঙ্গে থাকুন। আজকে আমি দুপুরে ভাত রান্না করিনি, আজকে লুচি বানিয়ে দিয়েছি, একসাথে মা মেয়ে খাবো। তারা তো সকালে পরোটা নিয়ে গেছে, আর লুচি বানিয়ে দিয়েছি। তো পিউ এই মাত্র খাচ্ছে, এখানে দেখানো যাবে না। তো চলুন এখন পিউকে রেডি করে তারপরে দেখা হচ্ছে। দেখুন পিউ রেডি, পিউ রেডি। বাইরে বৃষ্টি হচ্ছে, ওর জন্য বলছে আমাকে রেইনকোট দাও। তো স্যান্ডেল ঢুকে একদম রেডি, বাইরে বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো, কোথায় যাচ্ছ এখন? এদিকে তাকিয়ে তো কথা বলতে হয়। ওর এখানে তাকিয়ে কথা বলার মানে ওকে মার পড়েছে, তাই দেখুন মুখটা কেমন হয়েছে। আসলে ওর কাছে অনেকগুলো পেন্সিল আছে, আরও পেন্সিল নিয়ে যাচ্ছে, ছটা না সাতটা পেন্সিল। তাহলে তো যাই হোক, চলুন আমি এসে পুজো দেবো। পুজো দেওয়া হয়নি, পিউকে ছেড়ে এসে তারপরে ফুল নিয়ে আসবো। দেখুন মাঠে কেমন জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই রাস্তাটা আমি যখন দেখাই অনেকে ভাববেন হয়তো মুম্বাইতে এইরকম, কিন্তু বন্ধুরা একদমই না। এই রাস্তাটা আগে কিন্তু এগুলোতে জঙ্গল ছিল, তারপরে পার্ক বানিয়ে দিয়েছে, এই যে এইটা খেলার মাঠ বানিয়েছে। এই দেখুন কত সুন্দর, পাশে দেখেছেন তো গার্ডেনটা, যেই গার্ডেনটা আমি সবসময় দেখাই। তো দেখুন ঘরে এসে আমার পুজো দেওয়া হয়ে গেছে, বৃহস্পতিবারে পুজো, সবাই একটু দর্শন করে নিন বন্ধুরা। একা একা কত কিছু করি দেখুন। এখানে চলে এসেছি শুকনো কাপড়গুলো পাট করতে। এই কাজগুলো দেখাচ্ছি মাত্র দশ মিনিটের মধ্যে, কিন্তু কতবার তুলে কত দূর নামতে হয়, আবার শুকোতে দিতে হয়, কিছু করার নেই। তো তার জন্য আমাদের দশ মিনিটের মধ্যে যতটুকু দেখিয়ে দিচ্ছি, কাজ থাকে অনেক কিছু। তো দেখুন পিউকে দেখুন, পিউ রেইনকোট পরে আসছে। এখন কিন্তু ছুটির সময় আমি আসছি তখন দেখিয়েছি আপনাদের। যাওয়ার সময় প্রচুর বৃষ্টি হয়েছে, দেখেছেন জলের অবস্থাটা দেখেছেন, এত বৃষ্টি হয়েছিল আমি আর ভিডিও করিনি। তো যাই হোক বন্ধুরা, পুরো মাঠটার কী অবস্থা দেখুন।
এখানে কেন ভিডিও করি বলুন তো? এটা আমার ভালো লাগে। এখানে দেখতে গ্রামের মতন বেশ সুন্দর লাগে। কেমন জল জমে গেছে নিচে দেখুন, মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু জল জমে গেছে। দেখুন আমরা ছাতার মধ্যে আসছি, সামনে ব্যাগ নিয়েছি, প্রচণ্ডভাবে জলের ছিটা মারছে, কিন্তু খুব জল দাঁড়িয়ে গেছে দেখুন। দেখুন একটা নাস্তা বানিয়ে নিয়েছি। কি বলুন তো এই নাস্তাটা কি বলুন তো? চিড়ে ভাজা, চানাচুর দিয়ে ভালো করে আমি চিড়েটা একদম মশলা মুড়ি মতন বানিয়েছি। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আসলে মোবাইলটা রেখে করতে গেলে অনেক ঝামেলা হয়। তারপরে চলে এসেছি রাতে বৃষ্টিতে পিঠে বানাতে। দেখতেই পাচ্ছেন কি মন হলো যে বৃষ্টিতে আমি এই উপকরণ করতে চলে এলাম। আসলে একটা নারকেল ছিল বলেছিলাম, যাই হোক পিঠে বসিয়ে দিয়েছি। এখানে সব কিছু ধোয়া মোছা করবো। এই দেখুন পাটি সবটা পিঠেও কটা করেছি, বাসন কুসন ধোয়া সব এখানে মুছে নিয়েছি, আর এখানে আর একটু বাকি আছে। তো বৃষ্টিতে এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা দেখতে পেলেন বৃষ্টিতে পিঠে বানাচ্ছি, কারোই সেইভাবে পছন্দ না। তো পাটিসাপটা পিঠে শুধু কটা বানিয়েছি, কেননা এই পিঠে বড় মেয়ে খেতে পছন্দ করবে না, আর মেজো মেয়েও সেরকমই মিষ্টি খেতে একটুও পছন্দ করে না মেজো। তো যাই হোক একটা নারকেল অনেক দিন থেকে রয়েছিল, তো ভাবছিলাম পিঠে করব, কিন্তু সেই রুটি তরকারি করতেই হবে, এই হলো কথা। তো যাই হোক এখন কটা বেশি বানাচ্ছি না, দেখতেই পেয়েছেন ওই কটা আমাদের কাছে বেশি হয়ে যাবে। তো বলবেন এই বৃষ্টির জন্য এটা কি ভালো? অবশ্যই ভালো, অনেকেই পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না মিষ্টি জিনিসটা। তো পাটিসাপটা পিঠা একদমের জন্য অনেকটা বানিয়েছি, কিন্তু ওটাকে ঘোলটাকে রেখে দিয়েছি, আর বানিয়েছি যেই যটা খাবে সেই হিসেবে বানিয়ে দিচ্ছি, কেননা রুটি তরকারি একটা একটা, তার জন্য আমি বললাম কি না। আর যেটা চালের পিঠে বানাচ্ছি ওটা একটু বেশি হয়ে গেছে, যেহেতু নারকেলের পুর বানিয়েছিলাম। আর বৃষ্টিতে আমার ঘরে আমার পাঁচটা নাইটি পুরো ভিজা, তো বুঝতেই পারছেন পিউ এখানে নাইটি পরে আছে আমারই মতন এই কালার। দেখুন পিউ এসো, লজ্জা পেয়ে গেছে। চলুন তাহলে ওখানে পিঠে হচ্ছে, আমি বাসনগুলো ধুয়ে নিই। এই হলো আজকে আমাদের রাত্রে খাওয়া দাওয়া, সঙ্গে থাকুন। চলে এসেছি বন্ধুরা ভিডিওটা লাস্ট করতে। আজকে মনের শখটা পূরণ হয়ে গেল, কিন্তু কারো মনের শখকে পূরণ করতে পারলাম না। সেটা হলো এত কষ্ট করে পিঠে বানালাম, কিন্তু কেউ দুটো, কেউ দুটো, কেউ একটা, আর আমিও দুটো, আর রয়ে গেছে এখনও সেই পুরোটা। তো কি বলবো, মনের শখটা পূরণ হলো না। বানিয়ে তো ফেললাম, অনেক কষ্ট হয় জানেন তো, নারকেলটাকে কুটে, নারকেলকে নিজে ভেঙেছি, ভেঙে নারকেলকে ছাড়িয়ে নারকেল কুটে তারপরে পুর বানিয়ে আবার পিঠে বানানো একটা কম টাইম লাগে না, যেটা আমি ভিডিও করিনি বড় হবে তার জন্য। কিন্তু সেই মেয়েরা দুটো দুটো খেয়েছে, ওর বাবা রুটি খেয়েছেন, ব্যাস উনি দুটো খেয়ে তারপরে রুটি খেয়ে নিয়েছেন। তরকারি ছিল রুটি তরকারি, তো রুটি করেছিলাম। যাই হোক পিঠে তো রয়ে গেল, মনের শখ পূরণ হয়ে গেল, ওর জন্য বেশি হাসি লাগছে।
তো চলেন বন্ধুরা, এখন ভিডিওটা লাস্ট করি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আর যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার দেশের বন্ধু, দেশের বাইরে, তার থেকে যারা আমাদের সব সময় আমি যেটা ভাবি যে আমাদের দেশের জন্য রক্ষা করছেন যারা, ওই দাদা ভাইদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের জন্য আমরা শান্তিতে ঘুমোতে পারছি। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। যারা যারা নতুন এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অ্যালন করে রাখুন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান ঠিক পৌঁছে যাবেন। অবশ্যই পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার পিঠে কেমন হলো, অবশ্যই জানাবেন। যাই হোক, এখানেই ভিডিওটা লাস্ট করি। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর দেখুন কানেরটা দেখুন, সেই যে বললাম ব্লু কালারের উপরে আবার এটাকে লাগিয়েছি। আর হ্যাঁ, আমি শুনলাম একটার ভিডিওতে যে শ্রাবণ মাসে নাকি কাঁচের চুড়ি পরতে হয়। তো আমাদের ওইদিকে তো কাঁচের চুড়ি পরা নেই, কিন্তু একটা কথা বলি যে কাঁচের চুড়ি পরলে কী হয় বা আমাদের কি সত্যি পরাটা দরকার? যারা যারা অবশ্যই শুনছেন অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, ঠিক আছে? তো চলুন সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। শুভরাত্রি।